জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে একটি ঘটনা উল্লেখ করেন। এক ব্যক্তি কাফন চোর ছিলেন। সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফজরের নামাজ পড়ান, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ জামাতের সাথে আল্লাহ রাসূলের পিছনে আদায় করলেন। আদায় করার পর যখন বাসায় গেলেন, বাসায় যাওয়ার পর নাস্তা করার পর কিছু সময় পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার ইরাদা করলেন, নিয়ত করলেন যে আল্লাহ রাসূলের কাছে কিছু মাসআলা জিজ্ঞেস করবেন বা যে কোনো জরুরি কোনো মাসআলা জিজ্ঞেস করবেন বা জরুরি কোনো কাজের জন্য যাবেন। যখন রাস্তা অতিক্রম করা শুরু করলেন, চৌরাস্তার মধ্যে দেখলেন একটা যুবক হাউমাউ করে কান্না করতেছে, বিলাপ করতেছে, এমন ভাবে কান্না করতেছে, কান্না করতে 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 তার চোখের পানি বেয়ে বেয়ে দাড়ি মুবারক ভিজে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। শুধু দাড়ি মুবারক ভিজে যায়নি, কিছু সময় এই যুবক জমিনের মধ্যে মাথা ঠেকিয়ে ঠেকিয়ে কান্না করে, এইরকম ভাবে শুয়ে শুয়ে কান্না করে, বসে বসে কান্না করে, সারা রাত্র কান্না আর কান্না শুরু করে দিয়েছেন। জমিন তার চোখের পানি দ্বারা ভিজে গিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন হৃদয়ের মানুষ, কিন্তু ইসলামের জন্য সহজ ছিলেন, কুফারদের জন্য কঠিন। আশাদ্দুহুম ফি আমরি উমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন দিলের অধিকারী ছিলেন, কিন্তু এই যুবকের কান্না, কিছু কিছু মানুষ এমন ভাবে কান্না করে যে ব্যক্তিদের কান্না দেখার পর অপর ব্যক্তির চোখ দিয়ে অটোমেটিক পানি পড়ে যায়, ঠিক না? এমন কিছু মানুষ আছে, এমন কিছু লোক আছে, চাই সেটা মহিলা হোক চাই সেটা পুরুষ হোক, কিছু কিছু কান্না আছে যে কান্না দেখে অপর ব্যক্তিদের অটোমেটিক তার দিকে মায়া লেগে যায়, তার কারণে অপর ব্যক্তির চোখ দিয়ে পানি পড়ে যায়, হয় কিনা? কিছু কিছু মানুষ যখন বাড়িতে পুরুষ মারা যায়, আশেপাশের মহিলারা কান্না করতেছে, ওই বাড়ির মহিলা তিনিও কান্না করতেছে, কিন্তু আমি নিজেও দেখেছি কিছু মানুষ মারা গেলে আমার নানা ওসমান সর্দার, আমার নানা এই যে আমার মামার সামনে বসে আছে নুরু মিলিটারি, যে এরা যখন মারা গিয়েছে অটোমেটিক আমার চোখ দিয়ে পানি বের গেছে। কেন? একতন আমার নানা লাগে, দ্বিতীয়ত আরো আমার খালারা, আমার নানি আর আরো আত্মীয় স্বজন যারা কান্না করতেছে তাদের কান্না দেখে অটোমেটিক আমার আরো চোখ দিয়ে পানি বের গেছে। এমন শুধু তাই না, আশপাশের মহিলারাও আশপাশের পুরুষরাও এমন ভাবে বিলাপ করতেছে, ওই কান্না দেখে তারা আর সহ্য করতে পারে না, ঠিকই না ব্যাঠিক বলেন? এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা যদিও কঠিন হৃদয়ের অধিকারী মানুষ ছিলেন, কিন্তু এই যুবকের কান্না দেখে ওমর নিজের কান্নাকে সামলাতে পারলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়েও পানি গড়গড় করে পড়তেছিলেন। সুবহানাল্লাহ। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও যুবক ভাই, তোমার কি হয়েছে? তুমি কেন এরকম ভাবে বিলাপ করে কান্না করতেছো? কেন এরকম হাউমাউ করে কান্না করতেছো? কি কারণে করতেছো আমাকে একটু বলো। ওই যুবক বলতেছে, ভাই ওমর, আমি যদি আমার দুঃখের কথা বলি, আমি যদি আমার ব্যথার কথা বলি, তুমি আমার কোনো উপকার করতে পারবে না। সুতরাং তোমার কাছে আমার বিষয়ে বলার কোনো অবকাশ রাখে না, তোমার কাছে বলে আমি কোনো ফায়দা পাবো না। তবে হ্যাঁ ওমর, তোমার কাছে একটু সহযোগিতা চাই। আমি যে অপরাধগুলো করেছি, আমি যে অন্যায় করেছি, এই অন্যায়ের জন্য তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাকে তুমি একটু নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কারণ এখনো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনের উপর বেঁচে আছে, হায়াতের মধ্যে আছে। আমার মন বলতেছে তুমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাকে নিয়ে যাও, আমি আমার গুনাহের কথা বলবো। আল্লাহ রাসূলের কাছে গুনাহের কথা বলার পর আল্লাহ রাসূল যদি আমার পক্ষে একটু আসমানের মালিক আল্লাহ তাআলার কাছে দুইখানা খালি হাত যদি পাতে, দুইখানা খালি হাত দিয়ে আসমানের মালিক আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করে, আমার মন বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ফিরিয়ে দিবেন না, ঠিক কি না? যখন এই কথা বললেন, বলতেছে ঠিক আছে ভাই, চলো তোমাকে আল্লাহ রাসূলের কাছে নিয়ে যাই। যখন ওই যুবককে আল্লাহ রাসূলের কাছে নিয়ে গেলেন, বাড়ির উঠানে ওই যুবককে একটু রেখে বললেন, ভাই তুমি এখানে অবস্থান করো, আমি আল্লাহ রাসূলের কাছে সাক্ষাৎ করে আসি, দেখি এখন কি অবস্থায় আছেন। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে ঘরের ভিতরে ঢুকলেন, ঢোকার পর বলতেছেন, ইয়া আল্লাহ রাসূল, একটা যুবক আসছে, যুবকটা অনেক গুনাহ করে ফেলেছে। বলতেছেন, বাড়ি থেকে আসার সময় দেখলাম চৌরাস্তার মধ্যে হাউমাউ করে কান্না করতেছে। ওই যুবককে যখন আমি বললাম, ও যুবক তুমি কি গুনাহ করেছো আমাকে একটু বলো, কিন্তু ওই যুবকটা বলতেছে না। সে যুবক চাচ্ছে রাসূল আপনার কাছে তার মনের কথাগুলো বলবে, তার গুনাহের কথা বলবে। এই জন্য ওই যুবককে আমি একটু বাহিরে রেখে আসছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর যাও যাও যাও, ওই যুবককে তুমি আমার কাছে ডেকে আনো। যখন ওই যুবককে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ডেকে আনলেন, ডেকে আনার পর বললেন, ও যুবক, তোমার চেহারা দেখে অনেক ফ্যাকাশে লাগতেছে, সারা রাত্র ঘুমাও নাই, দিনের বেলাও তুমি ঘুমাও নাই, তুমি রাতে কোনো খাবার খাও নাই, এখনো সকাল হয়েছে, এখনো কোনো খাবার খাও নাই, তুমি কি গুনাহ করেছো এই সব আমি শুনবো পরে, কিন্তু আগে তোমার একটু খানার ব্যবস্থা করার দরকার, তুমি আগে খাবার খাও। তুমি রহমাতুল্লিল আলামিনের কাছে আসছো, আল্লাহ রাসূলের কাছে আসছো, তুমি আগে খাবার খাবে, তারপর তুমি কি গুনাহ করেছো এইগুলো তুমি আমি পরে শুনবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল কেমন ছিলেন, কেমন দয়ার নবী ছিলেন, কেমন মায়ের নবী ছিলেন, কিন্তু তিনি চাইলে পারতেন আগে তুমি কি গুনাহ করেছো অন্যায় আগে শুনে নি, পারতেন কি না? কিন্তু তিনি না শুনে, এইসব না শুনে তিনি আগে ওই সাহাবীকে আগে খাবারের আয়োজন করলেন, খাবারগুলো খেলেন। খাবার খাওয়ার পর ওই যুবকের হাত ধরে বলতেছে, যুবক এবার তুমি বলো তুমি কি গুনাহ করেছো, যে গুনাহের কারণে তুমি হাউমাউ করে কান্না করতেছো, সারা রাত্র কান্না করেছো, চৌরাস্তায় তুমি কান্না করতেছো, এখনো তুমি কান্না করতেছো, কি গুনাহ করেছো বলো। বলতেছে, আল্লাহ রাসূল, আমি এত এত বড় গুনাহ করেছি যে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মনে হয় কখনো ক্ষমা করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যুবক তুমি কি এমন গুনাহ করেছো, তোমার গুনাহ কি জমিনের, পৃথিবীর জমিনের চাইতেও কি বড়? ওই যুবক বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গুনাহ এই জমিনের চাইতেও বেশি বড়। আল্লাহ রাসূল বললেন, তাহলে তোমার গুনাহ কি এই আসমানের চাইতেও কি বেশি বড়? যুবক বলেন, হ্যাঁ ইয়া আল্লাহ রাসূল, আমার গুনাহ এই আসমানের চাইতেও বেশি বড়, মনে হয় না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে। এরপর আল্লাহ রাসূল বললেন, এ যুবক, তাহলে তোমার গুনাহ কি এই আসমান জমিন এই উভয়টার চাইতেও কি বেশি বড়? যুবক বলেন, হ্যাঁ ইয়া আল্লাহ রাসূল, আমার মন বলতেছে, আমার দিল বলতেছে, আমার গুনাহ এই আসমান জমিনের চাইতেও বেশি বড়। এরপর সংক্ষিপ্ত করতেছে যেহেতু ঘটনা লম্বা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও যুবক, তাহলে কি তোমার গুনাহ আল্লাহর রহমত, আল্লাহর আরশ, আল্লাহর কুরসির চাইতেও কি বেশি বড়? আল্লাহর দয়া, আল্লাহর মায়ের চাইতেও কি বেশি বড়? ওই যুবক বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল, আমার মন বলতেছে আমার গুনাহ আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর আরশ, কুরসি সব চাইতেও আমার গুনাহ বেশি বড়। তাহলে আল্লাহ রাসূল বলতেছেন, ও যুবক, হাল আশরাকতা বিল্লাহ, তুমি কি আল্লাহর সাথে কাউকে শিরিক করেছো?
ওই যুবক বলতেছেন, ইয়া আল্লাহ রাসূল, আল্লাহর জাতের কসম, আল্লাহর পাকের কসম, আমি আল্লাহর সাথে কখনো কাউকে কখনো কোনো সময় শিরক করিনি। তাহলে হাল কাতালতা নাফসান, তুমি কি কোনো মানুষকে হত্যা করেছো? না না ইয়া আল্লাহ রাসূল, আমি কোনো মানুষকে হত্যা করিনি। তাহলে তুমি কি এমন গুনাহ করেছো? তুমি তোমার গুনার একটু বিবরণ আমাকে দাও। যখন ওই যুবক তার গুনাহের বিবরণ দিবে, গুনাহের বিবরণ দেওয়ার আগ মুহূর্তে ওই যুবক এমন ভাবে কান্না শুরু করেছে, বুক ফাটা কান্না শুরু করেছে, অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। বলতেছেন, এ আল্লাহ রাসূল, আমি হলাম মদিনার মধ্যে একজন কাফন চোরা। কি জোরে বলতে কি? আমি মদিনার মধ্যে একজন কাফন চোর। আমি কাফন চুরি করা এটা আমার পেশা। কাফন চুরি করে করে এইগুলো আমি বিক্রি করে আমার জীবিকা নিবারণ করি। আল্লাহ রাসূল, একদিন শুনতে পেলাম মদিনার মধ্যে একটা মহিলা মারা গিয়েছে, একটা যুবতী কন্যা মারা গিয়েছে। ওই যুবতী যখন মারা যায়, মারা যাওয়ার পর যখন তার আত্মীয় স্বজন তাকে সুন্দর করে গোসল আসল করে ভালো পোশাক পরিয়ে তাকে কবরে রাখা হয়। কবরে রাখার পর রাতের বেলায় আমি সকলের চোখ ফাঁকি দিয়ে, তাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের চোখ ফাঁকি দিয়ে রাতের বেলায় ওই কবরের কাছে যাই। কবরের কাছে যাওয়ার পর ওই কবরগুলো খুঁড়ে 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 কবরের বাঁশ সব ওঠানোর পর ওই মহিলার কবরে নামি, যে মহিলাটা ছিল একজন কোরআনের হাফিজা, সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, ওই মহিলাটি ছিল তাহাজ্জুদ গুজারি। শুধু তাই নয়, এই মহিলাটি ছিল দিনের বেলায় লাগাতার রোজা রাখনেওয়ালা। কখনো এই মহিলার সাথে কোনো পুরুষের সাথে সংস্পর্শ হয় নাই, কোনো পুরুষ স্পর্শ করতে পারে নাই। এমনকি এই মহিলার কখনো বিবাহ হয় নাই, একদম কুমারী। যখন এই কথা বললেন, ওই মহিলার কবর থেকে লাশ থেকে যখন 5 টুকরা কাপড় উঠিয়ে নিলেন, কাপড় উঠিয়ে নেওয়ার পর এই যুবক যখন কবর থেকে উঠে যাবে, উঠে যাওয়ার আগ মুহূর্তে এক ব্যক্তি বলতেছেন, কেমন জানি কে ডাক দিয়ে বলতেছেন, হে যুবক, তুমি কেমন, তুমি কেমন, যে এই কবরের মধ্যে কে আছে তুমি জানো না? সে হলো মদিনার হুর, যাকে দেখার জন্য হাজারো যুবক সিরিয়াল ধরে থাকতো, কিন্তু কেউ দেখতে পারেনি। যখন এই কথাগুলো বললো তখন কি করলো, একটু লাইট ধরে দেখো। লাইট ধরে দেখার পর বলতে দেখতেছে সুন্দর সুশ্রী, তার সাথে কবরের মধ্যে জিনা করে শেষ করে দিচ্ছি। কবরের মধ্যে আসলে জিনা করে, জিনা করার পর যখন কবর থেকে উঠে যাবে, 5 টুকরা কাপড় নিয়ে উঠে যাবে, তখন ওই মহিলাটা বলতেছেন, হে আল্লাহর বান্দা, তোমার কি আল্লাহর প্রতি একটু ভয় লাগে না? আল্লাহর প্রতি, জাহান্নামের প্রতি ভয় লাগে না? তুমি যে আমাকে আজকে নাপাক করে গেলে, আমার আত্মীয় স্বজন আমাকে পবিত্র করে আমাকে কবরে রেখে গিয়েছিলেন, আমি আশা করেছিলাম কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে আমি পবিত্র অবস্থায় উঠবো, কিন্তু তুমি আমাকে নাপাক করে গেলে। তুমি কাল কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ তাআলা তোমাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে, তোমাকে আমি জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব। যখন এই কথা বলল, তখন এই কথা বলার পর আল্লাহ রাসূল বলে, হায় হায়, তুমি তো মারাত্মক গুনাহ করেছো, তুমি তোমার গুনাহ আমার এখান থেকে তুমি সরে যাও। যখন তিনি সরে গেলেন, সরে যাওয়ার পর দূর পাহাড়ে গিয়ে 40 দিন অবস্থান করলেন। আল্লাহ রাসূলের কাছে বললেন, আল্লাহ রাসূল, আপনার একজন উম্মত, আপনার একজন উম্মত, তিনি গুনাহ করার কারণে তাকে আপনি তাড়িয়ে দিয়েছেন, যান যান তাকে নিয়ে আসেন। সে এমন তওবা করেছে, এমন তওবা করেছে, তার তওবা যদি এই আরবের 70 জন কবিরা গুনাহ উপরে দেওয়া হয়, তাহলে 70 জন কবিরা গুনাহ তার তওবার এক আর তওবা করার কারণে 70 জনের তওবার মাফ করে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল বুঝাইলেন, কেউ যদি তওবা করে খালেজ দিলে তাহলে আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, তা যে ব্যক্তি তওবা করবে তার পিছনে আর কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ। এজন্য আমরা যদি গুনাহ হয়ে যায়, আমরা কি এই অবস্থায় থাকবো, এই কথা মনে করব মনে হয় আমার আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করবে না, এই কথা মনে করবো নি? না, এই কথা মনে করবো না। আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করেই দিবেন, বলেন ঠিক কিনা? পারবো তো ইনশাআল্লাহ। গুনাহ হয়ে যাবে, যখন গুনাহ হয়ে যাবে, গুনাহ হওয়ার পর তৎক্ষণাৎ আমরা একটা নেকির কাজ করে নেব, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।